সব গরমে পচে যাচ্ছে, গাছে থেকেই পচে যাচ্ছে, পড়ে প্রত্যেকটা আম পড়ে যাচ্ছে এইভাবে, মানে পোচ একেবারে পুরো ভেতর থেকেই পচে গিয়ে তারপরে পড়ছে। দেখুন আমগুলো। এ রান্নাও সেই একই আছে। আজকে নিম বেগুন আছে, এখানে মাছের ডিমের বড়া, আর এখানে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে করেছি। পৌনে তিনটে বাজে। অনেকক্ষণ আগেই ও খেয়ে বেরিয়ে গেছে, ছেলেরও অনেক আগে খাওয়া হয়ে গেছে। গরমে ভালো লাগছিল না বলে একটু শুয়েছিলাম, এই এখন খেতে বসেছি। এবার খাওয়া দাওয়া করে নিই। আজকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও করব, দেখাবো কি ভিডিও, কোথায় গিয়ে কি করছি সবটাই দেখাবো। এখন খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেল। আজকে আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার ভাগনার বিয়েতে। বিয়েটা কোথায় হচ্ছে, মেয়ে কেমন, সবটাই দেখাবো। এখন আমরা রাস্তায় আছি, টোটো করে যাচ্ছি, বরযাত্রী টোটো করে যাচ্ছি। দেখুন সঙ্গে এই যে দুই ননদ বসে আছে আমার, আমাদের গুলগুলি আছে বসে। আমরা ওখানে গিয়ে সব সবটাই দেখাবো। এখন এতটুকু টাটা। শ্যামনগর কালীবাড়ি। সোজা চলে এলে তো, ওই যে এই বউ বসে দাঁড়িয়ে আছে ওখানে। কোন বউ আমাদের খুঁজতে হবে, এই কোন বউ আমাদের খুঁজতে হবে। চলে এসেছি শ্যামনগর কালীবাড়ি। শ্যামনগর কালীবাড়িতে আজকে আমার ভাগনার বিয়ে। মাস্তো ননদের ছেলে, ছোট ছেলে, যে তার বিয়ে। দেখুন তোদের কত অপশন, আমার তো অপশন নেই, একটাই ছিল পরে এসেছি। বরকর্তা, ইয়েস, বরকর্তা কনেকর্তা সব।
তাই
এই যে মাইমা, এই যে
আমার বড় বৌমা, আমার বড় ছেলের বউ, বড় বৌমা। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ভাগ্নি, মানে শিখার মেয়ে।
এই যে আমাদের যে ভাগনা বউ হবে সে, এটা মনে হচ্ছে ওর মা।
আর এ হচ্ছে আমার ওই দিদির মেয়ে, এর বাড়ি নীলগঞ্জ।
হ্যাঁ স্টার্ট নাও, বসো।
ওই যে
কিছু পারফর্ম করবে মাইমা?
এটা ভাগনা বউ যে
পারফর্ম করবে কিছু?
না, এ বারাকপুরের না, এ রতিনের দিদি, জ্যাঠার মেয়ে।
পারফর্ম করবে?
ও রুম রুমার আরতি শুরু হলো, কিন্তু আমি তো ওখানকার ভিডিও করতে পারবো না, বারণ থাকে।
এ মনে হচ্ছে আরতি।
এই একজনের বিয়ে হয়ে গেল মনে হচ্ছে, মনে হচ্ছে না বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। এরা মিষ্টি দেখতে বেশ। আমাদের বিয়ের লাইন এসে গেছে, আমরা চললাম। এখানে তো ভাগনা বউ বসে আছে, আমরা সবাই আছি, যে সবাই এখন চলছি। আমরা হচ্ছে বিনা নিমন্ত্রণে বরযাত্রী। ওই যে ব্লু কালারের ড্রেস পরা, ওটা আমার ভাগনা।
এখন পড়ো, ওখানে যাবে, মন্দিরে ডাকছে তো। মালা না পড়লে বউ বলে মনে হচ্ছে।
শীতের অবস্থা ভীষণ অন্ধকার, দেখতে পাবেন না। খুব গরম, ভীষণ গরম, হাওয়া খেতে খেতে যাচ্ছে, কাউকে চেনা যাচ্ছে না। বিয়ের লাইন এসে গেছে, কত বউ চতুর্দিকে ছড়াছড়ি, ওদিকেও বউ নাকি ওগুলো? হ্যাঁ, ওই তো টুম্পা, ওই তো টুম্পা, আমার ননদ একটা।
এই জুতো আমাদের কোথায় ফেলেছে? এইখানে খোলো, এইখানে খোলো, এখানে আমি দাঁড়িয়ে আছি।
শেষটিও যাবে না বলে দেখ, বরযাত্রী সব সেজেই এসছে। এ শুরু, বসে পড়লো।
এ মানা, আমার মেয়ে প্লাস্টিকটা খোলো না।
আরে আগুনটা জ্বালুক তারপর তো।
যে আমাদের দাম্পত্য জীবন দুজনে বলো যে আমাদের অপরকে বিশ্বাস করব, অবিশ্বাসের কাজ করব না, একে অপরকে এবং কোনো সব হবে, কোনো চিন্তা করবে না।
ভেতরে সেভাবে ভিডিও করতে দেয়নি, একদমই বারণ ছিল, তবুও কম বেশি যেটুকুনি পেরেছি করেছি। চলে এসছে।
এমনি করুন, এমনি এমনি করে
এখান থেকে আজকে সোজা ও বিদায় নেবে, আজকেই ও শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। যে মা
এ আশীর্বাদ করবে, এই টুম্পা আশীর্বাদ করবে।
আর
এই টুনিটা কোথায় পাবো? পরে পরে পরে
আরে
আপনার তো আনন্দের ব্যাপার,
এই রুমা, এই যে ব্যাগ।
মেয়ের তো মানে একটি সন্তান, মানে মেয়ের বাবা নেই, মা।
একটুখানি জামাইবাবু কোথায় গেল?
এটা হচ্ছে আমার ভাগ্নি, মানে ভাগনার বিয়ে হলো, তার বোন এটা।
আচ্ছা আমি
আজকে আজকে আজকে
আমরা এখানে আজকে ঘুরছি।
একটা
কত মাসি চলে এসেছে।
না না, সে কথা বলা ভুল।
বিয়ে হয়ে গেছে, সবার বাড়ির দিকে এবার রওনা দিয়ে দিয়েছি।
বুঝতে পেরেছি, একটা বুঝতে পারছি যে ওরা
বরযাত্রী এসছি, ওরা অনেকবার বললো মিষ্টি খাওয়ার কথা, আমরা কেউ খেলাম না। তা এরা সবাই বললো ফুচকা খাবে বলে, জন্য ফুচকার দোকানে এসছি, ফুচকার দোকানে এসছি। এবার এক এই ননদ বলেছে আইসক্রিম খাওয়াবে সবাইকে, এই ননদ ফুচকা, তারপরে এই ননদ কি খাওয়াবে বলতে পারছি না। আসল কথা বরযাত্রীতে ওখানে কি কি রেখেছে? এই সন্ধ্যেবেলা টিফিনে কি রেখেছে? দই ফুচকা, চাটনি ফুচকা, ওই তো এই তো দই ফুচকা, বরযাত্রী সন্ধ্যেবেলার খাবার আমাদের।
মানুষ হ্যাঁ খেয়ে
এদিকে ওদিকে চলে গেল কেন? আমার সাবস্ক্রাইব
হ্যাঁ এই তো হচ্ছে তো। এই বাবলিদি খা তো, তোমার ব্যাগ আসছে না? ছাতা ব্যাগ তুই খা তো।
না তুলে নাও, তুলে নাও।
আরে ব্যাগ আসছে না, এ ফ্রন্ট হয়ে গেছে না। ওই এই ঢপিগিরি করতে গিয়ে দেরি হবে।
টিপেও দিয়েছে, আবার বলছে ব্যাগ।
করে এসছে, আমাদের তো গিয়ে করতে হবে। হয়েছে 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 না।
যে টুম্পা আইসক্রিম খাই খাইয়েছে আর সোমা ফুচকা খাইয়েছে।